হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি নূপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। নিয়ে আসলাম ছোট্ট একটা ভিডিও, দেখতে থাকো, আশা করছি সবার ভালো লাগে। তো প্লিজ কেউ স্কিপ করবো না, এমনি পুরো দেখে নিয়ে ভিডিওটা। তো প্রথমেই দেখতে পারলে কিন্তু যে আমাদের এখানে কিন্তু হাঁসের মাংস, যেহেতু শীত পড়ে গেছে, হাঁসের মাংস কাটা হয়েছে। হাঁসের মাংস কেটে কুটে সুন্দর করে রেখে দেওয়া হয়েছে, কেন কাটতে কাটতে অনেক বেলা হয়ে গেছে। আর এটা কিন্তু দুপুরে খাওয়া দাওয়া ছিল। এটা দিয়ে যেমন এই যে এটা হলো গিয়ে আয়লা মাছ তেলে ভাজা হয়েছে নারকেল তেল দিয়ে। একটা নিরামিষ কি একটা তরকারি রান্না হয়েছে, এটা সিম দিয়ে আলু দিয়ে তরকারি করা হয়েছে। এটা দিয়ে দুপুরে খাওয়া দাওয়া হয়েছে। তো দেখো সবাই বসে পড়ছে খেতে, আর আমিও কিন্তু ফাইনালি বসে পড়ছি খেতে। দেখতেই পেলে এই যে আমি খাচ্ছি। তো রান্না বান্না বাকি রান্না বান্না হবে যে এসব রাত্রেবেলা। তো চলো এবার আমাদের কিন্তু রাতের রান্না বান্না কিন্তু কমপ্লিট। এই দেখতেই পাচ্ছ হাঁসের মাংস কত সুন্দর। আর এতে কিন্তু কোনো আলু ফালু কিছুই দেওয়া হয় না, শুধু মাংস। তো আমরা কিন্তু রাতেরবেলা সবাই খেতে বসে পড়লাম। এই দেখতে পাচ্ছ আমার কিন্তু ছেলে এখানে বসে পড়েছে। আমার ছেলেকে বলছে মা শুধু মাংস দিয়ে দাও, শুধু মাংস দিয়ে খাবো। তো সবাই শুধু মাংস দিয়ে প্রথমে নিয়েছে, বা অন্য কিছু রান্না করতে বেশিটা বারণ করেছে। তো ডাল ছিল, মাংস ছিল আর বেগুন ভাজা ছিল রাতেরবেলা। তো সবাইকে আগে যেহেতু শীতের দিন সবাই একটু মাংসটাই ভালোবাসে, আর হাঁসের মাংস মানেই হচ্ছে অনেক সুন্দর একটা প্রিয় খাবার। শীতের দিনে হাঁসের মাংস খুব প্রিয়ই হয় খেতে, আর ওই সময় টেস্ট লাগে খেতে। তো আমার এই মাসিমা যেহেতু হাঁসের মাংস খায় না, মানে উনি কোনো মাংসই খায় না, তো ওনার জন্য ছিল বেগুন ভাজা ছিল, আর দুপুরে একটু উচ্ছে ভাজি ছিল, আর ডাল ছিল। উনি কিন্তু সেটা দিয়েই আর কি দুপুরে মানে রাতের খাওয়াটা শেষ করবে। আর তারপরে কিন্তু আমরা ফাইনালি সকালবেলা কিছু খাবার দাবার খেয়ে দিয়ে, মানে সকালবেলা মাংস ভাত ছিল, ওটা খেয়ে দিয়ে কিন্তু আমরা বস মানে বেরিয়ে পড়লাম আর মন্দিরে যাওয়ার জন্য। এটা হলো গিয়ে রাখাল রাজার মন্দির, বইসি থেকে অনেকটা ভিতরে। তো ওই দেখতেই পাচ্ছ যে রাখাল রাজা ওই যে ভিতরে বসে আছেন, স্বয়ং ভগবান। আর দেখো চারিদিকে কিন্তু বেশ সুন্দর পরিবেশটা, এত সুন্দর একটা পরিবেশ। আর এখানে আমরা যেয়ে থেকেই দেখি এখানে সুন্দর নাম গুণগান কীর্তন হচ্ছে। আর এখন যেহেতু ভোগ দিয়েছেন আর ঠাকুরের আরতি হচ্ছেন, তো এই আরতির পরে আমরা সবাই আর কি প্রসাদ নেব। তো আমরাও কিন্তু ওখানে যাওয়ার পরে কিন্তু আমরাও প্রসাদ নিয়েছি, কারণ আমরা নাম লেখাইতে হয়েছিল। যেহেতু যে ভোগ আরতি হচ্ছে, যেহেতু নাম লেখাইতে হয়েছে, এক একটা নামে পঞ্চাশ টাকা করে কুপন ছিল। তো সেই পঞ্চাশ টাকা করে কুপন শুধু ফাইনালি দেখো ঠাকুরের ভোগ আরতি হয়ে গেছে, ঠাকুরের প্রসাদ দেওয়া হয়ে গেছে। এবারে কিন্তু আমরা প্রসাদ নেওয়ার জন্য চলে আসলাম। তো দেখতেই পাচ্ছি এখানে কিন্তু কলা পাতা দিয়ে কিন্তু এখানে প্রসাদ দেওয়া হচ্ছে। আর এই যে অনেক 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 বছর পরে যে কলার পাতায় খেতে বসলাম। তো প্রথমে দিয়েছিল কিন্তু আমাদের খিচুড়ি প্রসাদ, গোবিন্দভোগ চালে খিচুড়ি প্রসাদ। তারপর দিয়েছিলেন স্বয়ং ভগবান প্রভুর প্রসাদ, হ্যাঁ অন্নভোগ সে দিয়েছিল। তারপরে একের পর এক অনেক রকমের প্রসাদ এসছে, যেমন সাদা ভাত, ডাল, তরকারি, ঘ্যাট, তারপরে পায়েস, টক, আর অনেক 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 কিছু ছিল। মানে যাটা অনুষ্ঠান বাড়িতে যেরকম দেওয়া হয় সেরকম সব কিছুই ছিল। তো ফাইনালি আমরা কিন্তু এবার চলে আসলাম বাড়িতে। দেখতেই পাচ্ছ আমরা কিন্তু সবাই, যেমন আমার মেসো শ্বশুর শাশুড়ি, আমার ছেলে, আমার বর, আমি, আমরা সবাই মিলে গেছিলাম টোটো ভাড়া করে। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু সব টোটোতে বসে আছি, আর আমি একটু আমার বরের সঙ্গে একটু রঙ্গ তামসা ভং সং করছি আর কি, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, তো ফাইনালি দেখো আমরা কিন্তু আমাদের বাড়ির গেটের সামনে চলে আসলাম। দেখো এই যে আমাদের বাড়ির গেটের সামনে, আর ওই যে আমার পিছনে বর মশাই আছে, তার পিছনে আমার মেসো শাশুড়ি, মেসো শ্বশুর শাশুড়ি, আর আমার ছেলে আগে আগে চলে আসছে বাড়িতে। তো দেখো আমার বর আবার তোমাকে জড়িয়ে ধরলো, আবার একটা বলছে হাই হ্যালো। তো ফাইনালি সন্ধ্যাও হয়ে গেছে। বাড়ি আসার পরে সন্ধ্যার সময় দেখো নিয়ে এসছে টিফিন। তো যেহেতু আমি আবার একটু বেগুনি ভালোবাসি, আমার জন্য বেগুনি পকোড়া, তারপরে আমার শাশুড়ি মা আবার যেহেতু পকোড়া টোকোড়া খায় না, ওনার জন্য আবার নিরামিষ একটা মানে এইগুলো আর কি বেগুন টেগুনগুলো নিয়ে এসেছে। তো রান্না হয়েছিল পায়েস। তো পায়েস কিন্তু আমি যখন রান্না করেছি, যখন খাওয়া দাওয়া হয়েছে সবাইকে, তখন আর এটা দেখাইতে ভুলেই গেছি। তো এটা আর কি বাসি পায়েসটা ছিল, সেটা আবার সবাইকে দিলাম। তো সেটা এটা তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করে নিলাম, কেন রান্নার সময় একদম ভুলেই গেছি, তখন মাথার মাথা ঠিক ছিল না যে কোনটা থেকে কোনটা করবো, কী করবো না করবো, একদম পুরো ভুলে গেছি। আর এখানে দেখতেই পাচ্ছে এই যে এখানে রান্না হয়েছে কিন্তু পাবদা মাছ সর্ষে বাটা দিয়ে। তো সর্ষে বাটা দিয়ে যে কোনো মাছ মানে আমাদের ঘরে আমার বর খুব ভালোবাসে, তাই যখনই কোনো মাছ আনা হয় আগে বলে সর্ষে বাটা দিয়ে করো। তাই এখানে সর্ষে বাটা দিয়ে পাবদা মাছ করা হয়েছিল। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলো, ঠিক আছে? আর এখানে কাতলা মাছ দিয়ে রান্না হয়েছিল ঝিঙে দিয়ে তরকারি, কাতলা মাছের ঝিঙে দিয়ে তরকারি হয়েছিল। আর এখানে একটা মাংস ছিল আমার শ্বশুর মশাইয়ের জন্য, আমার বর, আমার ছেলের জন্য। তো ওরা আবার এই মাংসটা খায়, আমি আবার খাই না। তো যাই হোক, এটা কিন্তু সকালবেলা আবার পরের দিন সকালবেলা খাওয়া দাওয়ার পরে আমি আবার যাবো, আমার শ্বশুর মশাই নিয়ে যাবে, মেসো শ্বশুর মশাই শাশুড়ি মা নিয়ে যাবে, ওদের সঙ্গে যাব। এখানে সকালবেলা আমরা কিন্তু সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। আর এই রান্নাবান্নাও করে থুয়ে গেলাম, যেহেতু আমি বাড়ি থাকবো না, দাদাভাই থাকবে, উনি খেয়ে নেবে। তো এখানে তরকারি অনেক রকমের তরকারি রান্না হয়েছিল। আর সঙ্গে কিন্তু পাশে কিন্তু ছিল তোমার এই শসা কাটা কিন্তু ছিল। তো ফাইনালি আমরা কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়ছি যাওয়ার জন্য। আর এই দেখতে পাচ্ছ আমি ক্যামেরা করছি, ও কিন্তু চলে গেল। তো এই শুরু হয়ে গেল ক্যামেরা করা। তো আমরা কিন্তু ফাইনালি টোটোতে বসে পড়লাম যাওয়ার জন্য। এই যে শ্বশুরমশাই শাশুড়িমা বসে পড়লো। আর আমি যখনই ক্যামেরা করি আমার ছেলে থাকলে পরে একদম আসবে না ক্যামেরার সামনে। দেখতেই পাচ্ছ আমি মুখটা টেনে টেনে আনছি, আর ও কিন্তু ব্যাডমিন্টন ব্যাট দিয়ে ঢাকা দিচ্ছে মুখটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।